এবার কথা বলবো সিনিয়র সাংবাদিক হাসান ইমাম রুবেলের সাথে। রুবেল, বিগত সময়গুলোতে আমরা দেখে আসছি বন্যা নিয়ে ভারতের সাথে আলোচনা হলেও ফলাফল খুব একটা বাংলাদেশের পক্ষে থাকে না। বাংলাদেশের নতুন পটভূমিতে আপনি কি কূটনৈতিক পর্যায়ে কোনো পরিবর্তন আসবে বলে মনে করেন, কিংবা সমস্যা সমাধানে বর্তমান সরকারের কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করছেন?
এটি একটি রাজনৈতিক সরকার না, নানা জায়গা থেকে না নানা মতের মানুষকে একটি জায়গায় বসানো হয়েছে। তাদের চিন্তন প্রক্রিয়ার মধ্যে অনেক ফারাক আছে। ফলে একটি জায়গায় সিঙ্ক্রোনাইজড হয়ে সরকারটি স্টেবল হওয়ার আগেই যখন এরকম একটি পরিস্থিতি মোকাবেলা করতে হচ্ছে, তখন এই সন্দেহটি তৈরি হতেই পারে যে এটি ইচ্ছাকৃতভাবে করা হলো কি না সরকারকে একটু বেকায়দায় ফেলবার জন্য। আপনারা জানেন যে এর আগে যে সরকার ছিল, ফ্যাসিস্ট যে সরকার হাসিনার নেতৃত্বে, সেই সরকার মূলত পার্শ্ববর্তী দেশ ভারতের বশংবদ ছিল এবং তাদের এর নিয়ন্ত্রণাধীন একটি সরকার ছিল এবং মূলত দেশের স্বার্থের চাইতে ভারতের স্বার্থকে বড় করে দেখাই ছিল এই সরকারের প্রধান কাজ। এবং যেহেতু এই সরকার সেই অর্থে নির্বাচিত সরকার না, ভারতের সমর্থন নিয়ে যেন তেনভাবে একটি নির্বাচনের নাটক সাজিয়ে ক্ষমতায় টিকে থাকতো, ফলে নৈতিকভাবে তারা যথেষ্ট দুর্বল ছিল এবং এই দুর্বল থাকবার কারণেই তাদের পররাষ্ট্র নীতি ছিল যথেষ্ট নতজানু এবং ভারতেরকে তোষামোদ করেই তাদেরকে টিকে থাকতে হয়েছে। ফলে তাদের পক্ষে বাংলাদেশের সপক্ষে একটি শক্তিশালী পররাষ্ট্র নীতি নিয়ে যৌথ নদীগুলোর সঠিক হিস্যা আদায় করা একেবারেই সম্ভব ছিল না। কিন্তু এবারের যে সরকার, যদিও এটি নির্বাচিত নয়, একটি অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু এর পেছনে ব্যাপক জনগণের সমর্থন রয়েছে। একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকারটি গঠিত হয়েছে। ফলে এই সরকারের সমর্থনের মাত্রা অতীতের যে কোনো সরকারের থেকে বেশি। ফলে এদের পক্ষে একটি কূটনৈতিক তৎপরতা চালিয়ে কোনো ইতিবাচক কিছু সমাধানের দিকে পৌঁছানো সম্ভব। এবং তার ইঙ্গিত কিন্তু আমরা ডক্টর ইউনূস যখন প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেবার আগেই ভারতেরই একটি টেলিভিশন চ্যানেলে দেয়া ইন্টারভিউ উনি বলেছেন যে যদি বাংলাদেশকে অস্থিতিশীল করার কোনো চেষ্টা করা হয় তাহলে এই অঞ্চলের যে ভারতের সেভেন সিস্টার্স এবং মিয়ানমার কেউই আসলে স্বস্তিতে থাকবে না। এবং এটি একটি খুবই মিনিংফুল বার্তা ডক্টর ইউনূসের পক্ষ থেকে যে বাংলাদেশকে যদি কোনোভাবে অস্থিতিশীল করা হয়, কোনোভাবে যদি তার স্বাভাবিক কার্যক্রমকে ব্যাহত করা হয়, তাহলে এইটার প্রভাব কিন্তু এই অঞ্চলের অন্যান্য অংশেও পড়বে।